গল্পের নাম ছায়ার_নিচে ভালোবাসা। এক গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে ছোট্ট এক নদী। তারই ধারে বসে থাকে রূপা। মাথায় শাড়ির আঁচল, হাতে ছোট্ট একটা বই আর চোখে স্বপ্নের ভিড়। প্রতিদিন বিকেলে সে আসে ওই পেছনের তালগাছটার ছায়ায় বসে। অন্যদিকে রফিক, গ্রামের হোমিও ডাক্তারি শেখা ছেলেটি, প্রতিদিন নদীর তীরে হাঁটতে হাঁটতে চেয়ে দেখে রূপাকে। বলার সাহস পায় না। একদিন হঠাৎ বৃষ্টি এলো। সবাই দৌড়ে পালালো, শুধু রূপা দাঁড়িয়ে রইল। বইটা ভিজে যাচ্ছে। রফিক এগিয়ে এসে নিজের ছাতা ধরল তার মাথার উপর। রূপা চমকে তাকাল, ধরা পড়ল দুই চোখের চাওয়া। রফিক বলল, বই ভিজে গেলে কষ্ট হয় বুঝি? রূপা হেসে বলল, হ্যাঁ, আর মনটাও। সেই দিন থেকেই তাদের গল্প শুরু, ছাতার নিচে দুই হৃদয়ের এক হওয়া।